গত পনেরোই ডিসেম্বর থেকে শুরু হয়েছে অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার প্রকল্পের প্রথম পর্ব, চলবে আগামী বাইশে ডিসেম্বর পর্যন্ত। সরকারি বিভিন্ন প্রকল্পের পরিষেবা পেতে উপভোক্তারা ফর্ম জমা করছেন এই দুয়ারে সরকার শিবিরে। এরপর দ্বিতীয় পর্বে তেইশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। এবারের ক্যাম্পে সাধারণ মানুষ ছত্রিশটি সরকারি পরিষেবার সুবিধা পাবেন। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের এক নম্বর পঞ্চায়েতের মহেশপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এবং রসাখোয়া দুই নম্বর পঞ্চায়েতের রসাখোয়া হাই স্কুল মাঠে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হলো। করণদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মোহসেন আজম দুয়ারে সরকার শিবির পরিদর্শন করেন এবং সাধারণ মানুষের সাথে কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন। সূত্রের খবর, লোকসভা নির্বাচনের আগে এখনও যেসব প্রকল্পের কাজ শেষ হয়নি তা সেরে ফেলতে এই শিবিরে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। রসাখোয়া এক নম্বর পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি বৈদ্যনাথ সরেন জানান, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে ছত্রিশটি প্রকল্প নিয়ে এবার দুয়ারে সরকার বসেছে। এলাকার প্রচুর লোকজন এই শিবিরে বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে ফর্ম জমা করছেন, সেখানেও সহযোগিতা করতে হচ্ছে। রসাখোয়া দু নম্বর পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি লাল মোহাম্মদ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতিবারের মতো এবারও দুয়ারে সরকার শিবিরের আয়োজন হয়েছে। আজকে প্রথম ধাপের শিবির, এরপর তিরিশে ডিসেম্বর দ্বিতীয় ধাপের শিবির রয়েছে। যারা এখনও সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তারা এই শিবিরে আসুন। করণদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মোহসেন আজম বলেন, এই দুয়ারে সরকার শিবির থেকে সাধারণ মানুষের কাজ হচ্ছে, আশি শতাংশ মানুষ সুবিধা পেয়েছে। এখনও যাদের কাজ হয়নি বা কোনো ভুল ত্রুটি রয়ে গিয়েছে তাদের সমস্যার সমাধান করা হবে। আগে মানুষকে ব্লকে যেতে হতো, এখন দুয়ারে সরকার থেকেই সেই সব সুযোগ সুবিধা মানুষ পেয়ে যাচ্ছেন।
আপনার নাম?
নুর ইসলাম।
কি জন্য এসেছেন আজকে?
আমি ওই তো খতিয়ান জমা করার জন্য আসছি।
জমা করেছেন?
জমা এখন করতে আসছিলাম, কিন্তু একটু মানে ডকুমেন্টস বাবার নাম একটু কি আছে, ডিফারেন্স আছে, ওই জন্য হয়- হচ্ছে না। আর ওটা ঠিক করতে বলছে।
ঠিক।
সাড়া মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে। এইখানে আমাদের যে স্বাস্থ্য পরীক্ষার আহ, যে শিবিরগুলো আছে সেখানে চেক আপ হচ্ছে, প্লাস আপনার ডিসেবিলিটির যে সার্টিফিকেট তারও একটা শিবির বসেছে, সেখানে নর্মাল স্ক্রিনিং চলছে। সারা মোটামুটি ভালো।
আপনার নাম পরিচয়
আমার নাম ডক্টর শুভঙ্কর সরকার, করণদিঘি হসপিটালে ডেন্টাল সার্জন।
বলবেন।
আজকে রসাখোয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যে ভবানীপুর এমএসকে বিদ্যালয়ে প্রাঙ্গণে অষ্টমতম দুয়ারে সরকার বসেছে। এখানে ছত্রিশটি পরিষেবা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই পরিষেবাগুলো দেওয়া হচ্ছে। এখানে প্রচুর লোকজন, জনসাধারণ এখানে এসছেন বিভিন্ন প্রকল্পের নিয়ে এবং সেখানে তারা ফর্ম জমা নিচ্ছেন বা জমা দিচ্ছেন, সেখানে তারা সহায়তা পাচ্ছেন। এটা অ্যাকচুয়ালি এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একটা একবারে কি বল জনসাধারণের জন্য এত সুবিধা করে দিয়েছেন যে বিভিন্ন প্রকল্পে মহিলা থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক থেকে শুরু করে প্রত্যেকটা প্রকল্প এখানে জড়িত আছে। যেমন এখানে শুরু যেমন স্বাস্থ্যসাথী এবং আছে খাদ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, পেনশন ভাতা এবং কাস্ট সার্টিফিকেট, এই সব ধরনের পরিষেবা এখানে দেওয়া হচ্ছে এবং মানুষজন সুবিধা সেই সুবিধাগুলো পাচ্ছে। আমি এখানকার এক নম্বর রসাখোয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনা মুর্মুর আমি জনপ্রতিনিধি।
আপনার নাম?
আমার নাম বৈদ্যনাথ সরেন।
প্রত্যেক বছরের ন্যায় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবছরও এবারও আবার দুয়ারে সরকার শুরু হয়েছে পনেরো ডিসেম্বর থেকে। আমাদের আজকে একুশ বারো দু হাজার তেইশ, আজকে তার প্রথম স্টেপ, আবার সেকেন্ড স্টেপ রয়েছে পরবর্তী তিরিশ তারিখ সম্ভবত। খুব ভালো কাজকর্ম চলছে দুয়ারে সরকার। লক্ষ্মীর ভাণ্ডার থেকে নিয়ে কৃষক বন্ধু থেকে নিয়ে খাদ্যসাথী, পাট্টা মিউটেশনের কাজ থেকে নিয়ে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সব কিছু ঠিকঠাক করছে মানুষ। এইটি পার্সেন্ট লোকের কাজ হয়ে গেছে অলরেডি। তুলনামূলক এখন আস্তে আস্তে ভিড় কমছে মানুষের। এটাই আশা করছি যারা এখনও পর্যন্ত এগুলোর সুবিধা সরকারি সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন তারা আসবেন। আমাদের মমতা ব্যানার্জির দ্বারা ঘোষিত দুয়ারে সরকার ক্যাম্প জনগণের জন্য সুবিধা করে দিয়েছে সরকার। দুয়ারে সরকার মানুষের ঘরে ঘরে চলে এসছে। খুব ভালো কাজকর্ম চলছে। যাদের অবশ্যই আসবেন, আপনাদের কাজ নিশ্চয়ই হবে। আমার নাম লাল মোহাম্মদ, রসাখোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি।
ভালো কাজ হচ্ছে আর বেশিরভাগ লোকের কাজ হয়েছে, এইটি পার্সেন্ট লোকের কাজ হয়েছে। তার জন্য আগে যে দুয়ারে সরকার হতো আর এখনকার দুয়ারে সরকারে ডিফারেন্স হয়েছে, তো লোকের কাজ সুবিধা পেয়েছে। যে যে সব পরিকল্প, স্বাস্থ্যসাথী বলেন, খাদ্যসাথী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, যত কিছু প্রকল্প আছে আমাদের লোক পাচ্ছে। যারা ছুটে গেছে, যারা এখন অবধি হয়নি, এখন পায়নি, বা যাদের ভুল ভ্রান্ত কিছু আছে সেটা কিন্তু সমাধান হচ্ছে। লোক খুশ খুশি, সবাই চাচ্ছে যে দুয়ারে সরকারে যতটুকু কাজ সমাধান হয়। এই এই কাজটা একটা ব্লকে যখন হয়, ব্লকে যেতে হয়, ওই হ্যারাসমেন্টটা লোক মনে ভাবে যে না আমাদের বাড়িতে হচ্ছে, তাহলে কাজ ওদেরও সুবিধা হয় আর কাজও ভালোভাবে হচ্ছে। এখানকার যত স্টাফ আছে, ভালো ব্যবহার করছে, ভালোভাবে কাজ নিচ্ছে করছে, আর লোককে বুঝিয়ে বুঝাই দিচ্ছে, যার যেটা সমাধান পুরো করার চেষ্টা করে। নাম হলো মোহাম্মদ মহসিন আজম, করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতির হাজব্যান্ড ওর কোঅর্ডিনেটর।